পান্ডুয়া ব্লকের পাঁচগড়া তোড়গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মহতি রক্তদান শিবির হয়ে গেল। উপস্থিত ছিলেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুইন, চেয়ারম্যান অসীমা পাত্র, প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, পান্ডুয়ার বিধায়ক ডাক্তার রত্না দে নাগ, পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুল ইসলাম ও যুব সভাপতি শাহিদ হোসেন, জেলা পরিষদের সদস্য ললিত ক্ষেত্রপাল, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ শেখ নুসুভা, জেলা তৃণমূল কংগ্রেসের নেতা অসিত চক্রবর্তী। এদিন রক্তদান শিবিরে এলাকার রক্তদাতারা রক্তদান করেন। একইভাবে বিধায়ক অসীমা পাত্র ও অরিন্দম গুইন দলের সংগঠনকে আরও মজবুত করার আহ্বান রাখেন। একই সাথে এসআইআর করে মানুষের, মূলত যারা তৃণমূল কংগ্রেসের ভোটার, তাদের নাম বাদ দিতে চাইছে। বাংলা ভাষাভাষী মানুষদের উপরে বিজেপি শাসিত রাজ্যে যে অত্যাচার, তার বিরুদ্ধে এই মঞ্চ থেকেই প্রতিবাদ জানান এবং মানুষকে সংঘবদ্ধ হওয়ার আহ্বান রাখেন। অন্যদিকে এই রক্তদান শিবিরে এসে মানসবাবু কি বললেন শুনুন।
সংগঠন হোক বা সরকারিভাবে আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে বিডিও অফিস থেকে শুরু করে এসপি অফিস, থানা থেকে শুরু করে ডিএম অফিস, প্রত্যেকটা ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে রক্তদান শিবির বাধ্যতামূলক। এবং একটা সময় আমরা টিভি পর্দা খুললেই বা সকলে খবরের কাগজে পাতা খুললে আমরা দেখতে পেতাম যে মুমূর্ষ রোগীরা রক্তের অভাবে প্রাণ হারিয়েছেন। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে রক্তদান শিবিরটা এই বাংলায় উৎসবে পরিণত হয়েছে। স্বাভাবিকভাবে আর মুমূর্ষ রোগীদের রক্তের অভাবে প্রাণ হারানো এটা দেখতে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের একটা বড় ভূমিকা আছে, তৃণমূল কংগ্রেসের একটা বড় ভূমিকা রয়েছে এবং তারই একটা অংশ আজকের এই রক্তদান শিবির। এখানে যারা রক্তদান করছেন সকলকে আমরা সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। একই সাথে বলবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন মানবিক প্রকল্প আমাদের বাংলার মানুষকে উপহার দিয়েছেন, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, একের পর এক মানবিক প্রকল্প। এবং শুধু মানবিক প্রকল্প করে তিনি থেমে থাকেননি, বিভিন্ন রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, পরিকাঠামোগত বিভিন্ন উন্নয়ন করার পরেও তার মনে হয়েছে যে সরকারের সাথে রাজনৈতিক দলের বা যারা জনপ্রতিনিধি নির্বাচিত তাদের কোথাও না কোথাও ফাঁক ফোকর আছে। সেই চিন্তা ভাবনায় 2026-এর বিধানসভা নির্বাচনের আগে মানুষকে আরও কাছে পাওয়ার জন্য, মানুষই যে গণতন্ত্রের শেষ কথা, মানুষই যে তৃণমূল কংগ্রেসের কাছে শেষ কথা, এই বার্তা আরও প্রতিষ্ঠিত করার জন্য তিনি ইতিমধ্যে আপনারা দেখেছেন আপনাদের অঞ্চলে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার দুটো ক্যাম্প হয় এবং সেখানে আপনারা আপনাদের গ্রামের সমস্যা সহজেই তুলে ধরতে পারেন, যেটা বিগত দিন অনেকবার হয়তো তুলে ধরার পরেও সেই সমস্যার সমাধান হয়নি। তো সবটাই হলো কিন্তু এই সরকারটা যে মামাটি মানুষের সরকার, এই সরকারটা যে সরকারের যে শেষ কথা যে সাধারণ মানুষ, এটা কিন্তু বারবার মুখ্যমন্ত্রী প্রমাণ করেছেন। এবং সেখানে একটা বড় ভূমিকা আমরা যারা রাজনৈতিক কর্মী আমাদের থাকে। এখানে নুরসুবাদা থেকে শুরু করে ললিতদা থেকে শুরু করে এই অঞ্চলে যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আছেন, ব্লক থেকে যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আছে, বাতুদা এসছে, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, আমরা সবাই মিলে যদি একযোগে চেষ্টা করি যে মুখ্যমন্ত্রী যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা আরো একদম বুথ স্তরে, একদম তৃণমূল স্তরে আমাদের ছড়িয়ে দেওয়া আমাদের কাজ। জনসংযোগ, নিবিড় জনসংযোগের মাধ্যমে আমাদের সেই কাজগুলো করতে হবে। তাহলে দেখবেন মুখ্যমন্ত্রী যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা বাস্তবায়িত করা আরো সহজ হবে। এখানে আমাদের নেত্রী, সকলের নেত্রী অসীমা পাত্র উপস্থিত আছেন, উনি বিস্তারিতভাবে আপনাদের সামনে ব্যাখ্যা করবেন যে শুধু রক্তদান শিবির করে কোনো একটা রাজনৈতিক দলকে থেমে গেলে হবে না, আমাদের আরো বেশি করে মানুষের দরজায় যেতে হবে, আমাদের আরো বেশি করে মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা আমাদের বাস্তবিক জীবনে ফুটিয়ে তুলতে হবে। তাহলে মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটা আরো ফলপ্রসূ হবে। তাই আজকের এই শিবিরে যারা এসেছেন, আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।